আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চীনের এই যে এত বড় একটা সামরিক মহড়া এবং কুচকাওয়াজ, সে বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি? কিংবা ধরুন পুতিনের সঙ্গে এই যে মিস্টার মোদির এত ঘনিষ্ঠতা, পঁয়তাল্লিশ মিনিট ধরে একটা গাড়িতে জার্নি করা, দুই দেশের যে এত কাছাকাছি চলে আসা, সে বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি, সে বিষয়ে জানাবো এই কন্টেন্টে। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে চীন একটা সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে। এই কুচকাওয়াজে তারা তাদের সামরিক সামর্থ্য উপস্থাপন করেছে এবং কূটনৈতিক সামর্থ্যেরও একটা বড় ধরনের উপস্থাপন করেছে। এই যেমন সেখানে তারা কিম জং উনকে নিয়ে এসেছে, পারমাণবিক শক্তিধর দেশ। সেখানে মিস্টার পুতিন এসেছেন, পারমাণবিক শক্তিধর দেশ, এবং বিশটি দেশের সরকার প্রধানকে সেখানে হাজির করেছে চীন। এবং এই যে তাদের এই সম্মিলন, এই সম্মিলন পশ্চিমের দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা স্পষ্ট বার্তা দেওয়ার জন্যেই হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতিতে এই সামরিক মহড়া, কুচকাওয়াজ এসব দেখে মোটেও চিন্তিত নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রেডিওতে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি মোটেও এই বিষয়টি গুরুত্ব দিচ্ছেন না, কারণ তিনি মনে করেন যে রাশিয়া এবং চীনের যে সামরিক সম্ভার রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তার চেয়ে বেশি শক্তিশালী হলো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। এবং যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি এত বেশি প্রবল বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে তার ধারণা কোনোভাবেই রাশিয়া এবং চীন কখনোই যুক্তরাষ্ট্রে আক্রমণ করার কথা ভাববে না, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে পাঙ্গা লড়তে যাবে না। সুতরাং ট্রাম্প বলছেন যে তাদের সেনাবাহিনী এত শক্তিশালী যেটা ভাবা যায় না, সুতরাং এই নিয়ে এই মহড়া বা এইসব বিষয়কে ডোনাল্ড ট্রাম্প মোটেও গুরুত্ব দিতে চাচ্ছেন না। কিন্তু তিনি ভ্লাদিমির পুতিনের ওপর হতাশা প্রকাশ করেছেন। কেন? তিনি বলছেন যে ইউক্রেনে মানুষজন মারা যাচ্ছে এবং এটি শুধুমাত্র যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তা নয়, ওখানে মানুষের জীবন মরণের বিষয় রয়েছে, সেখানে নির্দোষ মানুষ মারা যাচ্ছে বলে ডোনাল্ড ট্রাম্প বলছেন। এবং তিনি এই যুদ্ধটা বন্ধ করতে চান, এই যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েই তিনি ক্ষমতায় এসেছেন এবং তিনি বারবার বলছেন যে সেখানে সেনা সহ সাধারণ মানুষ মারা যাচ্ছে, তিনি এই মৃত্যু বন্ধ করতে চান। এখন এটা তো গেল ডোনাল্ড ট্রাম্পের কথা, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সরকারে যারা রয়েছেন অন্যান্য নীতি নির্ধারক, তারা কি বলছেন? তাদের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। এই যেমন ধরুন আমি স্কট বেসেন্ট, তিনি আমেরিকার অর্থমন্ত্রী, তার কথা দিয়েই শুরু করতে পারি। যেমন তিনি বলছেন যে চীন এবং মিস্টার মোদি, পুতিন যা করছেন সেটি খুব একটা ভালো বিষয় নয়।
এবং তিনি বলছেন যে রাশিয়ার উপরে আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করার বিষয়টি যুক্তরাষ্ট্র প্রশাসন বিচার বিবেচনা করছে। সুতরাং ওই যে ডোনাল্ড ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছিলেন তা পার হয়ে গেছে যদিও দুই সপ্তাহ, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তাহলে যুক্তরাষ্ট্র রাশিয়াকে নিষেধাজ্ঞা আরোপ করার দিকে যাচ্ছে বা চিন্তাভাবনা করছে। কিন্তু যখনই বড় স্কেলে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি সামনে আসে, সেটি ইউরোপীয় ইউনিয়ন হোক কিংবা যুক্তরাষ্ট্র হোক, তখন আমরা দেখি যে ভ্লাদিমির পুতিন আলাপ আলোচনা, সমস্যার সমাধান এরকম একটা বিষয় সামনে নিয়ে আসেন। একবার ইউরোপ আলটিমেটাম দিল যে সোমবারের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে, না হয় ইউরোপ রাশিয়ার উপরে আবারও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে। এমনিতে তো দু হাজার বাইশ সালে এই যুদ্ধ শুরু করার পর রাশিয়ার উপরে বিশ হাজারেরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, এবং এসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া না নেওয়া এসব শর্তের নানা জটিলতায় ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে যুদ্ধবিরতিতে রাজি করাতে পারেননি। এখন আবার যখন ইউরোপ যুদ্ধবিরতির না দিলে স্যাংশন আরোপ করবেন বললেন, তখন ভ্লাদিমির পুতিন তুরস্কের মাধ্যমে ইউক্রেনের সঙ্গে একটা সরাসরি আলাপ আলোচনা শুরু করে দিয়েছিলেন। আবার যখন ডোনাল্ড ট্রাম্প আলটিমেটাম দিলেন তিনি নিষেধাজ্ঞা দিবেন, তখন দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসে গেছেন ভ্লাদিমির পুতিন, কিন্তু আসলে যুদ্ধ বন্ধ করার জন্য কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। এখন তাহলে ফাইনালি যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রীর কণ্ঠে আমরা শুনতে পেলাম যে যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করার চিন্তাভাবনা করছে। এখন ভারত বিশ্বের একটা বড় গণতন্ত্র। মিস্টার বেসেন্ট বলছেন যে ভারতের উচিত হলো পশ্চিমা বিশ্বের সঙ্গে থাকা। তিনি চীন এবং রাশিয়াকে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র বলেছেন এবং বলেছেন যে তাদের পক্ষে ভারতের থাকাটা লজ্জার।